আসসালামু আলাইকুম। Dhaka board এর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র তোমাদের এমসিকিউ সলিউশন দিতেছি HSC 2025-এর। তো তোমাদের সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। দেখো এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, যে 1 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, অর্থাৎ 4/1, এবং দুইয়ের হচ্ছে খ নাম্বারটা হবে -2, তিনের ক নাম্বারটা, চারের হচ্ছে খ নাম্বারটা হবে। আচ্ছা, পাঁচের হচ্ছে তোমাদের এখানে কী হবে, ক নাম্বারটা হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে 6 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে, এরপরে সাতের হচ্ছে গ নাম্বার, এবং আটের হচ্ছে তোমাদের ক নাম্বার, ছয়ের হচ্ছে ক, দশের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। আচ্ছা, 11 নাম্বারটা দেখো, 11 নাম্বারটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, মানে শেষেরটা, এবং 12-র হচ্ছে তোমাদের খ পাই হবে আর কি, এবং 13 হচ্ছে ক নাম্বারটা হবে, এবং 14-র হচ্ছে গ নাম্বারটা, 15 হচ্ছে তোমাদের ক নাম্বার √7 হবে, এবং 16 হচ্ছে গ নাম্বারটা 120 ডিগ্রি, 17 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে 14 মিটার। তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে 18 নম্বরটা কী হবে, 18 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে। এরপর দেখো 19 নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা, এরপর দেখো 20 নম্বর এটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, 21-এর দেখো এটা হচ্ছে খ নাম্বারটা হবে, এবং 22-এর হচ্ছে তোমাদের খ নাম্বার, 23-এর হচ্ছে গ নাম্বারটা, এবং 24-এর যেটা রয়েছে সেটা হচ্ছে গ নাম্বারটা হবে। আর 25-এর কোনটা হবে, গ নাম্বারটা, অর্থাৎ অতিবৃত্ত, ঠিক আছে। আচ্ছা, এই ছিল তোমাদের Dhaka board এর এমসিকিউ সলিউশন, এবং কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।